কয়ে দিছে, আমি তাই করছি।
কে কয়ে দিছে?
আমার হলো দায়রা কয়ে দিছে।
এই লোক কয়ে দিলে আপনি করবেন?
হ্যাঁ,
আমি যদি এখন আপনি কই যে আপনি লাভ দেন দশতলা থেকে, আপনাকে দিবেন?
তাই কে দিব?
এটা মন্দিরের দরজা ছিল, এটা তো দুধ দিয়ে কি ফতেমার কিছু হবে?
তা তো হবই না।
তাহলে হবে? অন্ধবিশ্বাস করলে হবে? ইসলাম কি বলছে যে অন্ধবিশ্বাসে কাজ করতে?
না।
ইসলাম কি বলছে যে নামাজ পড়া লাগবে, এগুলো করা লাগবে? এই দুধ দিলে কি কোনো কিছু নিয়ত পূরণ হবে?
হব।
হ্যাঁ, দুধ দিলে হবে?
হব।
তাহলে এই বিশ্বাস রাখলে হবে? এগুলো তো শিরক হয়ে গেল না?
না,
শিরক হলো না? আল্লাহর সাথে শিরক হলো না? এটা কারো যদি বাচ্চা না হয়
হব না।
ওটাও আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ আল্লাহ সবকিছু কর্তা মালিক।
তাহলে আল্লাহ তো, আল্লাহর যদি ইচ্ছা হয়, আল্লাহর তো ঘর মসজিদ আছে, এখানে কেন?
এখানে নিয়ত করে বাবা, সবাই নিয়ত করার জন্যই আসে, কেউ খালি হাতে যায় না বাবার কাছে। এটাই
আপনার কাছে কোনো প্রমাণ আছে? আসসালামু আলাইকুম, আমরা আছি মহাস্থানগড়ের দুধ পাথরে। এই পাথর সম্পর্কে মিথ প্রচলিত আছে যে এই পাথরে কেউ নিয়তে যদি কোনো দুধ দেয় তাহলে তার আশা নাকি পূরণ হয়। কিন্তু ইতিহাস থেকে যেটা জানা যায় যে এটা আসলে একটা মন্দিরের দরজা ছিল। পরবর্তীতে মানুষ এটা বিশ্বাস করে নিয়েছে যে এই পাথরে দুধ দিলে তাদের আশা, ইচ্ছা, মনোবাসনা যা কিছু আছে সবই পূর্ণ হয়। আপনাদের এই জিনিসটা দেখানোর চেষ্টা করব এবং যারা দুধ দিচ্ছে তারা কি বিশ্বাসে দিচ্ছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই এখানে দুধ দিচ্ছে কেন?
এখানে দুধ সবাই নিয়ত করে নিয়ে আসতেছে, বাবার দরবারে নিয়ত করে এখানে ঢালে দিচ্ছে। এটা হলো দুধ পাথর।
দুধ পাথর।
জি,
এই পাথরের বিশেষত্ব কি?
এই পাথরের ছয়শো বছর আগে এটা বাবাজি ঢেল মারছিল না, এখানে এখানে ঢেল মারছিল, এই পাথরটাই আসে এখানে আছে।
ছয়শো বছর আগে তো এর যে ঘটনা, শাহ সুলতানের যে ঘটনা, এটা তো দুই হাজার বছর আগে, তো ছয়শো বছর আগে ঢেল কেমনে মারলো?
জি, এইটাই দুইশো বছর আগে।
দুই হাজার বছর আগে হতে পারে।
হ্যাঁ, সেটা হতে পারে।
এটা নাকি এটা মন্দিরের দরজা ছিল,
হ্যাঁ, এটা তো মন্দিরের, এই যে পূজার ইয়ে আছে, মন্দির আছে।
মন্দিরের দরজা।
জি,
এখন মন্দিরের দরজা মানুষের ইচ্ছা কেমনে পূরণ করে?
এটা পূরণ করতেছে যে বাবার দরবারে আসে, ওইটাই তো ওখানে নিয়ত করে এখানে ঢালতেছে।
বাবার দরবার তো ওখানে, এখানে পাথর কি মানুষের ইচ্ছা পূরণ করতে পারে?
এখন বাবাই তো সবকিছু, এখানে তো আছেই বাবাজি একলাই। বাবা যেখানে হাত দিচ্ছে এখানে কাজ হচ্ছে।
আদায় এখানে দিয়ে কারো মনের আশা পূরণ হয়ে এমন কি শুনছেন?
হ্যাঁ, পূরণ হচ্ছে, পূরণ হয় দেখি তো আসিয়ে দিচ্ছে এখানে।
কি রকম সমস্যার সমাধান হয় এখানে?
যে বাচ্চাদের মনে করো কেউ দুধ দেয় না, গরু গরুর সমস্যা হয়, মা বোনেদের সমস্যা হয়, ছেলে পেলের সমস্যা হয়, সেজন্য দুধ ঢালে এখানে।
তাহলে কি এখানে দুধ দিলে কি ছেলেপেলের সমস্যা হয়?
না, ভালো হয়।
ভালো হয়।
জি,
কারো যদি বাচ্চা না হয়
ওটাও আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ আল্লাহ সবকিছু কর্তা মালিক।
তাহলে আল্লাহ তো, আল্লাহর যদি ইচ্ছা হয়, আল্লাহর তো ঘর মসজিদ আছে, এখানে কেন?
এখানে নিয়ত করে বাবা, সবাই নিয়ত করার জন্যই আসে, কেউ খালি হাতে যায় না বাবার কাছে। এটাই
আপনার কাছে কোনো প্রমাণ আছে?
আমার কাছে প্রমাণ নাই। এটা মনে করেন পাঁচশো দুশো বছরের আগে যে নিয়ত সবাই করে আসতেছে, এই নিয়তই সবাই করেই আসতেছে।
আপনার কোনো উপকার হয়েছে?
হ্যাঁ, আমারও উপকার হয়েছে, আমিও একবার দুধ দিয়ে আমার বাচ্চা সুস্থ আছে।
আপনি কই থেকে আসছেন?
আমরা পীরগঞ্জ থেকে আসছি।
এই যে এখানে দুধ খাইলেন, কত টাকা দিলেন?
এখানে দশ টাকা নজরানা দিনে আল্লাহর রাস্তে, আর হলে যে বাকিল মুরুখ পাঁচ কেজি চাল আল্লাহর রাস্তে ফিরে আবার দিবে।
আল্লাহর হস্তে দিলেন।
হ্যাঁ,
এই পাথরটা কিসের পাথর জানেন? এটা
দুধ পাথর। দুধ পাথর বাবা।
দুধ পাথর।
হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে কি ছিল? এটা আসলে এটা তো এক সময় মন্দিরের দরজা ছিল, জানেন?
এই তো আজকে শুনলাম বাবা, আমরা তো শুনিনি, আমরা জানিও নি।
মন্দিরের দরজা কি আপনার ইচ্ছা পূরণ করতে পারবে?
হ্যাঁ, আল্লাহ স্বয়ংজল থাকে।
আল্লাহ তো বলছে যে কোনো মাধ্যমের দরকার নাই, বান্দা রাতের বেলা আমার সাথে কাজে কথা বলবে, আমি নিজে শুনবো, মাধ্যমের তো দরকার নাই, পাথরের তো দরকার নাই। আল্লাহ তো বলেনি এটা।
হ্যাঁ,
বলছে কি আল্লাহ?
না, আল্লাহ বলেনি।
আল্লাহ বলছে যে তোমরা আমার ইবাদত করো, পাথরের দুধ দাও, এটা বলছে?
হ্যাঁ হ্যাঁ, না না,
তাহলে কি এটা ভুল? আপনি কি মনে করতেছেন এটা ভুল হয়েছে?
হ্যাঁ, এখন যেটা বুঝি না বাবা।
এটা যে একটা মন্দিরের দরজার পাথর ছিল, এটা কি আপনি জানেন?
এখন শুনেন, আল্লাহ আমার দিছে, আল্লাহর কাছে ইয়া করেছি, নিয়ত করেছি, এটা
মানে আল্লাহর ঘর তো মসজিদ আছে, তো এখানে কেন? এটা আমার প্রশ্ন। এটা তো আল্লাহর ঘর না।
এটাও আল্লাহর প্রশ্ন, এটা জানি না বাবা।
ঠিক আছে, আপনি কোথা থেকে আসছেন?
দিনাজপুর মধ্যপাড়া পাথরখানি থেকে।
দিনাজপুর থেকে। এর আগে এখানে আসছিলেন?
জি, একবার এসেছিলাম।
আমি দেখলাম যে এখান থেকে আপনি দুধ নিয়ে খাইলেন, কি কোনো ইচ্ছাই খাইলেন?
জি। হ্যাঁ, এক আমার তো ইচ্ছা আছে, নিয়ত করছি যে আমার যে একটা নিয়ত আছে।
মানে কোনো নিয়তে খাইছেন? আচ্ছা, নিয়ত আছে। এই পাথরের দুধ খেলে নিয়ত পূরণ হবে, এটা কি কারো থেকে শুনছেন আপনি?
হ্যাঁ, শুনছি তো,
মানে কার থেকে শুনছিলেন?
আমার বড় ভাই বলছিল আর কি।
বড় ভাই বলছিল। এই পাথরটা আসলে কিসের পাথর ছিল?
এটা আমিও জানি না অতটুকু কিছু।
এটা যে একটা মন্দিরের পাথর ছিল, এটা কি আপনি জানেন? মন্দিরের দরজা
জি না, না না।
জানেন না? আপনি কি মুসলমান?
জি।
মন্দিরের দরজা কি আপনার মনের ইচ্ছা পূরণ করতে পারবে?
এটা ভাই মনের এটা টাকা ইয়া আর কি,
মনের ইয়া তো ইচ্ছা মতো করলে হবে না, চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে। আমি তো আল্লাহর কাছে চাইছি আর কি,
আল্লাহর কাছে যাওয়ার জন্য মসজিদ আছে, নামাজ আছে, দোয়া আছে, বহুত কিছু আছে,
আমি না জানা সত্ত্বে খাইছি।
না জানা সত্ত্বেও আছে।
জি না তো এরপর তার খাবো না।
এরপরে কি আর খাবেন? ঠিক আছে।
নিয়ে জি
কাউ নিয়ে দেখে আসছেন? এই যে এখানে দুধ দিলেন, পাথরে দিলেন, কি নিয়তে দিলেন বলা যাবে?
পাথরের দিলেন, ও ফতেমার নামে দিলেন, ফতেমার নামে দিলেন।
হ্যাঁ, ফতেমার নামে। ফতেমা কে?
আপনার মেয়ে
আমার নামেও দিলাম, ফতেমার নামেও দিলাম।
ফতেমা কে?
ফতেমা ছিলেন না?
ফতেমা কি মহানবীর কন্যা?
হ্যাঁ হ্যাঁ।
তো তার নামে এখানে দুধ দিলেন কে? এটা অ্যাকচুয়ালি কি? এই পাথরটা কি আসলে?
কি জানি তা তো কর পাই না।
তো না জানে কোনো কিছু করলে কি সেটা কবুল হবে?
আমার যা কয়ে দিছে আমি তাই করছি।
কে কয়ে দিছে?
আমার দায়রা কয়ে দিছে।
এই লোক কয়ে দিলে আপনি করবেন?
হ্যাঁ,
আমি যদি এখন আপনি কই যে আপনি লাভ দেন দশ তলা থেকে, আপনাকে দিবেন?
তাই কে দিব?
এটা একটা মন্দিরের দরজা ছিল, এটা তো দুধ দিয়ে কি ফতেমার কিছু হবে?
তা তো হবই না।
তাহলে হবে? অন্ধবিশ্বাস করলে হবে? ইসলাম কি বলছে যে অন্ধবিশ্বাসে কাজ করতে?
না।
ইসলাম কি বলছে যে নামাজ পড়া লাগবে, এগুলো করা লাগবে? এই দুধ দিলে কি কোনো কিছু নিয়ত পূরণ হবে?
হব।
হ্যাঁ, দুধ দিলে হবে?
হব।
তাহলে এই বিশ্বাস রাখলে হবে? এগুলো তো শিরক হয়ে গেল না?
না,
শিরক হলো না? আল্লাহর সাথে শিরক হলো না এটা?
হব না।